10 ঘন্টা টানা কাজ করছেন অফিসে, নেই সামান্য বিশ্রাম নেওয়ার ফুরসত। কর্মব্যস্ততায় জেরবার আপনি, বাড়ছে কাজের চাপ, ক্রমশ 12টা বাজছে মানসিক স্বাস্থ্যের। সেদিকে খেয়াল আছে? এমনকি বাড়ি ফিরে ঘুমের মধ্যেও ঘুরপাক খাচ্ছে কাজের চিন্তা। মনোবিদেরা বলছেন ব্যস্ত থাকা ভালো, তবে মাথায় সারাক্ষণ কাজের চিন্তা ঘুরতে থাকা আসলে টাইম ফ্যামিন, যার জেরে শরীরে বাসা বাঁধছে একাধিক রোগ, কমছে কর্মক্ষমতা, ক্লান্তি, অনিদ্রা গ্রাস করছে জীবন। তবে চাইলে জটিল এই পরিস্থিতিও সামলে ওঠা যায়। বিশেষজ্ঞরা বলছেন সময়কে বাঁধতে শিখুন, ঘুমোনো ছাড়া বাকি সব সময়ই কাজ করে চলেছেন। শুনতে ভালো লাগলেও এই ব্যস্ততা মাথার জন্যে ক্ষতিকর। একঘেয়ে কাজ করতে কারও ভালো লাগে না। কাজের মাঝে তাই বিরতি নেওয়ার প্রয়োজন। কাজের মাঝে ছোট্ট বিরতিতে মাথা যেমন একটু বিশ্রাম পায়, তেমনই উন্নত হয় কাজের মান। সময়কে উদযাপনও করতে হবে মন খুলে। ব্যস্ততার মাঝেই সময় বের করে মজা করুন। কাজ থেকে ছুটি নিয়ে অল্প কয়েকদিনের জন্য ঘুরে আসুন দূরে কোথাও। ভালো লাগলে দেখতে পারেন পছন্দের সিরিজ, সিনেমা। এমনকি সুযোগ পেলে নিজেকেই একটু ভালোবেসে দেখুন, মিলবে সুরাহা, আশ্বাস মনোবিদদের। কোনোদিন ওভারটাইম করলে পরের দিন নিজেকে ছোট্ট কিছু উপহার দিন। ছোট্ট কোনো খাবারের ট্রিট কিংবা একদিন ট্রেন বাসের ঝক্কি এড়িয়ে ক্যাবেই অফিস যাওয়ার মতো কিছু করে দেখুন। ব্যস্ততা কিংবা কাজের চাপের ওপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই, তাই নিজেদের চলার পথেই খুঁজে নিন সুখ আর বাঁচুন প্রাণ খুলে। মিলবে সুরাহা, সুস্থ থাকবে মনের স্বাস্থ্য। Calcutta news.